বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার। আসলে প্রতি সোমবার আসলে আমরা আসতে পারি না, হয়তো কোনো বাজার দেখা যায় এক মাসও যাওয়া হয় না, কিন্তু আজকে আমি বড়চনা বাজারে এসেছি, আল্লাহ পাক আনছেন। দেখি আমি কীরকম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন সবজি এবং জলপাই অনেক কিছু আসছে। আসলেই যেহেতু সবজিরই সিজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কি আনছেন ভাই?
জলপাই।
জলপাই আনছেন। কীরকম দাম কেমন আজকে?
একজনে এক কথা কয়।
আপনারটা কীরকম বলে এটা বললেন?
আমারটা 600 700 এরকম।
600 700 সর্বোচ্চ। এই যে আপনার যেই মাল দিচ্ছেন, এটা যদি আপনার এক সাইজের মাল হইতো
এটা এক সাইজের হলে ওরা 1000-1200 বেচন যায়।
1000-1200 বিক্রি করা যাইতো, তাই না? আসলে তো আমাদের মধ্যে কিছু ই আছে, তাই না?
এক সাইজের তো বেচন যাবো না, এক সাইজের তো বেচন যাবো না।
আমাদের মধ্যে কিছু দোষ আছে না? আছে। এই জন্যই দাম সঠিকভাবে আমরা আসলে পাই না, বলি যে বাজার দাম নেই। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আজকে কিন্তু অনেক সবজি দেখা যাচ্ছে, ব্যাপারই নেই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আজকে কেমন বলতেছে?
বাজার কম আজকে। 600 700।
600 700। এখন তো নতুন নতুন সবজি নামছে, আসল দাম তো কমবেই, তাই না? হ্যাঁ, 1000, সর্বোচ্চ 1000 টাকা বিক্রি করছেন। আরে সাদা বেগুনটা, সাদাটা
সাদাটা 600।
মানে একই দাম, আসলে একই অবস্থা, তাই না? এখন তো নতুন অন্য অন্য সবজি আসতেছে, দাম অবশ্যই অন্য অন্য সবজির দাম ভালো থাকবে, এটার দাম কমবে আর কি। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এই বাজারটা আসলে প্রতি বৃহস্পতিবার সোমবারে হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য জলপাই বাজারে আসছে। আমরা আসলে সকলের সাথে কথা বলতে পারবো না, যদিও না পারি, কিছু সবজি চাষি যারা আছে তাদের সাথে আমরা বলতে পারবো, জানাতে পারবো ইনশাল্লাহ। এই কচুগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
সিম আনছি, কচু আনছি।
সিমও আনছেন, কচু আনছেন। পঞ্চমুখী নাকি? দাম কেমন আজকে?
800 900।
800 900 সর্বোচ্চ। আর এই যে এই সিমগুলা, কালো সিমগুলা
120, 100।
আজকে তো অনেক সিম আসছে। এখন কি কালো সিমের পুরাপুরি সিজন আইসা গেছে নাকি?
না, সেদিন আসে নাই, আসতেছে।
আসে নাই, তবু তো দেখা যাচ্ছে যে অনেক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য কৃষক। হ্যাঁ, সর্বোচ্চ 120 টাকা বলছে কেজি, আর এটা সর্বোচ্চ 900 টাকা। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আসলে এত কালো সিম আসছে। আমরা আবার একটু অন্যদিকে চলে যাচ্ছি।
এটা কি বিক্রি হয়েছে ভাইজান? আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করছেন?
1200।
1200 টাকায়, মানে সাদাটা। আর কি আনছেন?
তুমি নাও গা, ওজন বেশি হবো।
দেখাচ্ছি যে এইদিকে অনেক নতুন নতুন সিম আসছে, মিষ্টি লাউ। আমি কিন্তু একটা জিনিস দেখেছি যে গারোর বাজারে যে এত আলু আসছিল গারোর বাজার যে, আর এত সবজি খাবার আসছিল, কলা আসছিল। আদাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
ভাই আদা আনছি, কচু আনছি।
কচু আর আদা, পঞ্চমুখী কচু তাই না?
পঞ্চমুখী কচু।
কত করে বলতেছে আজকে?
কচু আজকে 800 900 মন।
800 900। আর এই যে এই আদা
আদা 2500 2600 টাকা মন।
25-2600। আদার দামটাই তো আসলে কম, কচুটা আমি বলি না যে আসলে আদা কিন্তু সবাই চাষ করতে পারে না। আমি নিজেও চাষ করেছিলাম, আসলে দেখিয়েছি যে 2% জায়গা সব পচে গেছে। পরে হ্যাঁ, তারপর মরিচ টাল করছি আর কি।
আমারও কচু আমি 100 মনের জায়গা পৌঁছে গেছে,
হ্যাঁ হ্যাঁ, হয়তো যাই হোক, যাই হোক, ধন্যবাদ।
পুরো 100 মন।
আমি দেখি এদিকে আরো অনেক ছিম আজকে কিন্তু দেখা যাচ্ছে ছিমই বেশি বাজারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছেন কেমন?
না
আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন?
বাজার কমে গেছে গা,
কত করে হয়েছে আজকে?
20 টাকা বাজার কইতাছে আর কি, 120 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 20 টাকা আজকে। কালকে গারো বাজার দেখেছি যে 150-40 বিক্রি হইতেছে, আজকে তো আরো কমে গেছে। কালকেও তো বলে কুতুবপুরে ভালো দামে বিক্রি হয়েছে।
আরো কমে গেছে।
হ্যাঁ, দিন যতই যাবে ততই কমে আসবে তাই না?
হ্যাঁ কালকে 150 টাকা বেচছি।
কালকেও 150 বিক্রি করছেন, হ্যাঁ, আজকেও 120 সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ, অনেকটাই কমে গেছে। হ্যাঁ, অনেকটাই কমে গেছে সবজির দাম। দেখতে পাচ্ছেন যে এত সবজি আসছে আজকে, এত ছিম আসছে, কালো ছিমগুলা মনে হচ্ছে হয়তো অল্প দিনের মধ্যে আরও অনেকটাই কমে যেতে পারে কালো ছিমের বাজার। আমি কিন্তু এর আগে এত দেখা যায় নেই। টপ লেডি মিষ্টি পেঁপে কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি কাঁচা?
কাঁচা
কাঁচা সবজি খাওয়ার জন্য।
সবজি
কিরকম দাম বলতেছে কেমন?
400 টাকা মন কইতাছে।
400। না, এইদিকে তো আসলে আপনার কাঁচা পেঁপের দাম ব্যাপারই কম আসে, কিন্তু অন্য অন্য দিকে যেমন গারোর বাজার বিখ্যাত বাজার, আপনি পাকা পেঁপে কোন আর কাঁচা পেঁপে কোন, যে কোনো পেঁপে নিয়ে যাবেন, যে কোনো ফলের জন্য বিখ্যাত। কিন্তু আমাদের এখান থেকে তো অনেক দূর, তাই না? যাওয়া সম্ভব হবে না। হ্যাঁ, দেখেছি কালকে ওই এরকম দাম এরকমই আছে। যাই হোক, বিক্রি করতে করতে হবে তাই না? বিক্রি করেন। ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে, এটা কি ছিম ভাইজান, কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি সিম ভাই? এটা
বিয়া
বিয়ার না কি বলে, নরসিংদী না কি জানি? আচ্ছা আচ্ছা, বিয়ার টিয়ার আবার তো এটা নেশা হয়ে যাবে খাইলে, ঝামেলা। দাম বলতেছে কেমন?
2600 2800।
2600 থেকে 2800। কালকেও তো 3200 3500 ছিল গারোর বাজারে দেখেছি আমি। হ্যাঁ, আজকে কমে গেছে নাকি আবার? যতই দিন যাচ্ছে সবজির দাম কমে আসছে, নতুন নতুন সবজির দামও অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ।
60 টাকা করে কইতে কোন জামগা পরে
হ্যাঁ, রাগ করে কবেন পরে আর নিবেন না, তাই না? আসসালামু আলাইকুম।
পরে কোন বুঝবা।
কত বলছেন ভাই?
30 টাকা।
30 টাকা। আসলে বাজার চাঁদ উঠলে তো এক জায়গায় ওঠে না, সারা পৃথিবীতেই ওঠে, তাই না? কালকেও কিন্তু আমি দেখেছি গারোর বাজারে দাম আসলে এরকমই ছিল, 25-30 সর্বোচ্চ বাজার ছিল। কে আনছে ভাই লাউগুলা? কে আনছে ভাই লাউ? কে আনছে?
ও লাভ ভাই,
আপনি আনছেন? বিক্রি করেন না কেন? কত করে বলতেছে?
দাম হইতেছে 38 টাকা 35 টাকা, ওই যে হ্যাঁ 20 টাকা কইলো
কত? 38 টাকা 35 টাকা, না 10 টাকাও বলতে পারে যেহেতু।
না, ওইটাই তো আপনি জিজ্ঞাসা করছেন এটা আমি।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ কিরকম বলছে? 38 বলছে।
হ্যাঁ
38 টাকা। আসলে 38 টাকা তো বাজার,
30 টাকা কইছি দিলে দে।
30 টাকা বলছে।
ওই যে 30 টাকা উঠে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, না যে 10 টাকা বলবে সে 30 টাকা বলছে, 50 টাকা বলতে পারে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আর একটু সামনের দিকে চলে যাব। ভাই কি লাউ বিক্রি করেন নাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কম আজকে নাকি? দাম কম আজকে?
কমই তো, মেলা দিন ধরে কম, আজকে না খালি
হ্যাঁ, কত করে বলতেছে?
35টা এরকম।
30-35, সর্বোচ্চ 30-35 টাকা। দাম কমই এখন তো, নতুন নতুন সবজির জন্য সবাই পাগল, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে কিছু নতুন সবজির কাছে চলে যাব। এই দিক দিয়ে আসে কিছু নতুন সবজি। আসসালামু আলাইকুম। কি ব্যাপার, ধনিয়ার পাতাও নিয়েছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ধনিয়ার পাতা বিক্রি করা যায় মানে 10 টাকা মোটা।
ধনিয়ার পাতা বিক্রি করা যায় পাইকারি?
পাইকারি কয় নাই, এমনি খুচরা নেই।
ও, খুচরাও বিক্রি করা যায় 10 টাকা। আর পাইকারি বলে না এখনো নাকি?
পাইকারি বলছে 6 টাকা।
6 টাকা, মানে তারা তো 4 টাকা লাভ করবে, তাই না? হয়তো 5 টাকা হইলে মনে হয় দিয়ে দিতেন, তাই না? দিয়ে যাক, ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই কফি?
কপি আনছি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে দেখাই হয় না আসলে। এই বছর আপনাদের এলাকায় কেমন কফি আছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হইতো, অন্যান্য বছর অপেক্ষা কম
মানে গত বছর সিজনে বছর যে কফি ছিল তার চেয়ে অনেকটাই কম।
ছিল, তার চেয়ে অনেক কম। হ্যাঁ জি,
গত বছর তো আপনি আমার মনে হয় যে প্রায় আমাদের এই টাঙ্গাইলের এই দিকে মানে প্রায় 1 কোটির মতন।
জি জি জি, কম কম আর কি, অনেক কম।
এই বছর কেমন হবে? তাতে কিরকম হতে পারে? যেমন গেছে আপনি লাগাইছিলেন কতগুলা?
আমি গতবার লাগাইছিলাম ৬,০০০, এবার লাগাইছি ৩,০০০।
3000।
জি
তাহলে এই বছর মনে হয় অবশ্যই দাম ভালো থাকার কথা ইনশাল্লাহ। মানে আমি আসলে এই জন্যই বলি যে জোকে বাঙালি, আসলে যেটার মধ্যে জোকে সেটা ধ্বংস করে ছেড়ে দেয়।
জি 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 জি।
আপনাদের বাড়ি তো শ্রীপুর, তাই না?
না, আমার বাড়ি সাগর দিঘির পশ্চিমে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর দাম বলতেছে কেমন আজকে একটু বলেন?
খুবই ওই গত হাটে বেচছিলাম 1700 টাকা, আজকে বলতেছে 1400, 1500, 1600, 1500, 1600।
1400 1500 মানে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না দাম যতই দিন যাচ্ছে ততই কমতেছে।
হ্যাঁ, হ্যাঁ কমছে। হ্যাঁ জি জি জি
হ্যাঁ, সিমগুলা 4000 4200 বিক্রি হইতে, এখন দেখা যাচ্ছে যে আপনার 100 টাকা 120 টাকা কেজি বিক্রি হইতেছে, তাই না?
জি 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 জি।
দাম অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, এখনই কি বাঁধাকপি লেগে গেছে ভাই? কে আনছে?
কয়টা আছে?
কে আনছে ভাই এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখনই লাগছে পাতাকপি? কি বলেন, এখন তো ফুলকপি লাগে নাই পুরোপুরি আপনাদের এলাকায়। এটা কি আপনাদের এলাকারই তো নাকি? হ্যাঁ, আপনি চাষ করছেন নাকি? কতগুলা কপি আছে আপনার?
1200-1300।
1200-1300-র মতন। দাম কেমন আজকে? ও, দাম কত করে বলতেছে আজকে?
দাম এটার দাম করতেছে অনেক 35।
35। মানে পুরোপুরি তো বাড়তি হয় নাই, তাই না? বাড়তি হলে তো এটা ওজনে আসবে আর কি।
না, বাতি হইয়া হারে না, বাতি হইয়া হারে।
কিন্তু বাড়তি করে যে দাম বিক্রি করবেন তার চেয়ে এমনিই তো ভালো দাম বিক্রি করা যাইতেছে, তাই না? আর এটা তো বাড়তি আর কমলার জন্য প্রয়োজন নেই। যাই হোক, ধন্যবাদ, অনেক সুন্দর দাম আসলে। আমরা হয়তো ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।